জিল্লু ভাই, এটা দিয়ে বেলের পুরো সাগরের মাঝখানে এসে পড়ছেন।
আরে ভাই, আমরা সাগরের মাঝখানে হাবুডুবু খাচ্ছি, দেন না, হাবুডুবু খাচ্ছি, হাবুডুবু খাচ্ছি। এখন সারা বাংলাদেশের মানুষ, তার মানে আগে একটা ডায়লগ ছিল যে জিল্লু মাল দে, তার মানে জিল্লু মালখুর এখন জেলে, এই যে ব্যবসা শিখাইতে তার বসে আমিও জিল্লুর রহমান, ঠিক আছে। এখন যারা আছেন, ধরেন ৭,০০০ টাকা আপনি একটা বেবি স্যুট পাবেন, ৭,০০০ টাকা হলে আপনার ব্যবসা ফুল, কাপড়ের ব্যবসা ৭,০০০, অনলি ৭,০০০। ধরেন একটা মোবাইলের দাম হতেছে, একটা চাইনিজ মোবাইলের দামই ১০,০০০ টাকা। ওই মোবাইলটা এখন না কিনে আপনি শীতের পরে কেনেন, শীতের পরে আপনি ৫০,০০০ টাকা দিয়ে একটা মোবাইল কেনেন, ৭,০০০ টাকা ব্যবসা, মোবাইল না কিনে এখন ওই টাকা দিয়ে ব্যবসা করেন তাহলে।
ওটা রুলিং করে ইনশাল্লাহ শীতের ৩ মাস ৪ মাস যদি এটা রুলিং করতে পারে ইনশাল্লাহ সে একটা দামি মোবাইলও কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝতে পেরেছেন, আপনি বুঝতে পারছেন দেখে আপনার সাথে আমি কথা বলি, তাছাড়া আমি কেউর সাথে এরকম কথা বলি না ভাই।
জি জি। আর ভাই, সারা বাংলাদেশে এখন শুধু ফোন দিলে বলে এই জিল্লু ভাই গাইড দে, তো এই বিষয়টা আপনার কেমন লাগে?
এটা তার মানে অনেক সেসমকা মালের কথা শুনে খারাপ লাগে, যখন যে শালা ইয়ং জেনারেশন পোলাপান এখন মাল চায়, কি একটা খারাপ একটা ভাষা। যখন এসে বলে যে জিল্লু ভাই আমাকে একটা গাড়ি দিয়ে আমি ব্যবসা করে খাই, তখন ভালো লাগে যে শালা মালের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, এখন শুধু ব্যবসার বাংলাদেশ, গাইডের বাংলাদেশ।
ব্যবসার দিন, হ্যাঁ, গাইডের বাংলাদেশ। এই জিল্লু গাইড দে,
এই জিল্লু গাইড দে, গাইড দে, এইভাবে আসে বলে, হাসতে হাসতে আসে ভাই, যে ভাই আমাকে একটা গাইড দেন, জিল্লু ভাই একটা গাইড দেন। তখন খুব ভালো লাগে আমার কাছে যে মালের দিন শেষ, গাইডের দিন শুরু, এই জিল্লু গাইড দে, এই কথাই বলে।
এই জিল্লু গাইড দে।